क्या बोलेगा तू बता। तुम दोनों ने तो कर रहा था, मैंने तुम दोनों को डराने के लिए आया था और बोल।
আবে তুই ডন বে,
हाँ।
আজ বুধবার সকাল আটটার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার জহুরপুর টেক সীমান্তে ঘটে এক ব্যতিক্রমী ঘটনা।
তুই ডন বানা।
স্থানীয় লোকজন আচমকায় দেখতে পান ভারতীয় সেনা বাংলাদেশ সীমানায় ঢুকে পড়েছেন। খবর অনুযায়ী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের এই সদস্যের নাম গণেশ মূর্তি। তিনি সীমান্ত অতিক্রম করে চলে আসেন বাংলাদেশের ভিতরে এবং তাকে আটক করেন স্থানীয় জনগণ। তখন তিনি ছিলেন মদ্যপ অবস্থায়, যা নিশ্চিত করেছেন বিজিবি। বিজিবির তিপ্পান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ এ বিষয়ে বলেন, ওই বিএসএফ সদস্যকে মদ্যপান অবস্থায় পাওয়া গেছে। তাকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এ বিষয়ে বিস্তারিত খবর পরে জানানো হবে বলে জানিয়েছেন তিনি। ডিয়ার ভিউয়ার্স, আরও এমন গুরুত্বপূর্ণ সামরিক ও সীমান্ত সংক্রান্ত খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন Defence Express Bangla.